গ্রীষ্মকালের দেশীয় আরেক জনপ্রিয় ও সহজলভ্য ফল বাঙ্গি। জাতভেদে কাকুর, চিনাল বা ফুটি নামেও ডাকা হয় এই ফলকে। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বেতকা ব্রিজ থেকে কিছুটা সামনে প্রতি বছর মার্চ এপ্রিল মাস জুড়ে সড়কের উপর এভাবেই বিক্রি হয় বাঙ্গি, যা কিনতে স্থানীয় নারী ও পুরুষরা ভিড় করেন। নারায়ণগঞ্জ জেলার বক্তাবলী ইউনিয়নের চর ঘরকুল এলাকা এটি। ২০ টাকা থেকে শুরু করে ১০০ টাকার মধ্যে বিক্রি হয় বাঙ্গি। প্রতিদিন সকাল ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত খুচরা ও পাইকারি দরে বিক্রি হয় এখানে।
ভালোই ভাই, দৈনিক 4-5 হাজার টাকা বেচা কিনি হয়।
তরতাজা টাটকা জিনিস।
এখানে অনেক মাল ওঠে, অনেক কাস্টমার আসে, আসি কিনে লইয়ে যায়।
এখানকার বাঙ্গি অনেক স্বাদ, মিষ্টিও বেশি, কিন্তু বিভিন্ন এলাকাতে বাঙ্গি নিতে আসে, যেমন মুন্সিগঞ্জ আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, ঢাকাতে আসে, শ্রীনগরতে আসে, এদিকে অনেক বিভিন্ন এলাকাতে আসে।
আপনার মিঠা, ঠিক আছে, আলু খেতে তো এই জন্য মিঠা, এই জন্য এই দেশের বাঙ্গিটা নেয়, ছোট্ট বাঙ্গি অনেক মিষ্টি লাগে, এটা অনেক মিষ্টি। এটি বালুচর নিয়ে আলী মার্কেট নিয়ে বেশি।
Vitamin A, B, C, magnesium, potassium, calcium, beta carotene ইত্যাদি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে বাঙ্গিতে। অনেকেরই পছন্দের তালিকায় থাকা এই ফলটি খুব বেশি সুস্বাদু না হওয়ায় অনেকের অপছন্দের তালিকাতেও রয়েছে। শিহাব আহমেদ, Amar Bikrampur.